মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফারিকুম জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা রাস্তা জান্নাতের, আরেকটা জাহান্নামের। এ জান্নাতের রাস্তা চলার স্বাধীনতা আমি তোমাকে দিলাম, জাহান্নামের পথের চলার স্বাধীনতা আমি তোমাকে দিলাম। কিভাবে জান্নাতে যাইবা, কিভাবে জাহান্নামের পথ থেকে ফিরবা, এই তথ্য দেওয়ার জন্য আমি লক্ষণিক পয়গম্বর দুনিয়াতে প্রেরণ করেছি। পয়গম্বর আখের জামানার পয়গম্বর নবুয়তের দরজায় ব্যাটটা লাগায়া বিদায় হয়ে গেছে। এই নবুয়তের দায়িত্ব পালন করবেন ওলামায়ে কেরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায়া দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজু ইবাদাত নিশতু মা সুআত জাহা মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজু ইবাদাত নিশতু মা সুআত জাহা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি। একমাত্র আমার গোলামি করার জন্য আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায়া দেন, وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে আমার বান্দার দল, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে নিশ্চয় সাড়া দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে আমার বান্দার দল, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে নিশ্চয় সাড়া দেব। আর যারা আমাকে অহংকার করে আমাকে ডাকে না, অহংকার করে আমার ইবাদত বন্দেগী করে না, আমি তাদেরকে নিশ্চয় জাহান্নামে লাজিমের দিকে নিক্ষেপ করে দেব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দাকে ডাকতে বলেছেন একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত আর জাহান্নামের মধ্যে পার্থক্য রয়েছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা জান্নাতি হবে আর যারা জাহান্নামী হবে এরা কখনো সমান হতে পারে না। তাহলে জান্নাত আর জাহান্নামের মধ্যে পার্থক্য আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা জান্নাতি হবে আর যারা জাহান্নামী হবে তারা কখনো সমান হতে পারে না, বরং যারাই জান্নাতি হবে তারাই সফল কাম হয়ে যাবে। তাহলে যারা জান্নাতি হবে তারাই সফল কাম হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাস্তা দিয়েছেন দুইটা, একটা হচ্ছে জান্নাতের রাস্তা আর একটা হচ্ছে জাহান্নামের রাস্তা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফারিকুম জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা রাস্তা জান্নাতের, আরেকটা জাহান্নামের। এ জান্নাতের রাস্তা চলার স্বাধীনতা আমি তোমাকে দিলাম, জাহান্নামের পথের চলার স্বাধীনতা আমি তোমাকে দিলাম। কিভাবে জান্নাতে যাইবা, কিভাবে জাহান্নামের পথ থেকে ফিরবা, এ তথ্য দেওয়ার জন্য আমি লক্ষণিক পয়গম্বর দুনিয়াতে প্রেরণ করেছি। পয়গম্বর আখেরে জামানার পয়গম্বর নবুয়তের দরজায় ব্যাটটা লাগায়া বিদায় হয়ে গেছে। এই নবুয়তের দায়িত্ব পালন করবেন ওলামায়ে কেরাম। ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হচ্ছে নবীগণের ওয়ারিশ। ইমামুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে নবীর উম্মতের দল, তোমরা যারা নবীকে পাও নাই তারা তো হক্কানি ওলামায়ে কেরামদেরকে পেয়েছো। এই হক্কানি ওলামায়ে কেরাম হচ্ছে নবীগণের ওয়ারিশ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে নবীর উম্মতের দল, তোমরা যারা নবী নবীকে মেহমানদারি করতে চাও তারা হক্কানি ওলামায়ে কেরামদেরকে মেহমানদারি করো। তোমরা যারা নবীকে সালাম দিতে চাও হক্কানি ওলামায়ে কেরামদেরকে সালাম দাও। তোমরা যারা নবীর চেহারার দিকে তাকাতে চাও হক্কানি ওলামায়ে কেরামের চেহারার দিকে তাকাও, কারণ এই হক্কানি ওলামায়ে কেরাম হলো নবীগণের ওয়ারিশ। তাহলে এই হক্কানি ওলামায়ে কেরাম হচ্ছে নবীগণের ওয়ারিশ। এই জন্য আমাদেরকে নবীর প্রতি ভালোবাসা থাকতে হবে, জীবনের চাইতে বেশি নবীকে ভালোবাসতে হবে, ঠিক কিনা? নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও মোর শাহে মদিনা, দিদার দাও মোর শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও মোর শাহে মদিনা, দিদার দাও মোর শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা কর গো করুণা, ও গো মদিনাওয়ালা কর গো করুণা, দিদার দাও মোর শাহে মদিনা, দিদার দাও মোর শাহে মদিনা।